মেয়েরা কেন নিজের পায়ে দাঁড়াবে? একজন ছেলে লিখেছেন, স্বামী থাকতে মেয়েরা কেন ইনকাম করবে, মেয়েরা কেন নিজের পায়ে দাঁড়াবে? বিপরীতে আরেকজন মেয়েও লিখেছেন, স্বামীর বেতন লাখ টাকা হলেও স্ত্রীকে ফকিন্নির মতো থাকতে হয়, 1000 টাকা চাইলে দিতে হয় হাজার কৈফিয়ত, সইতে হয় হাজার অপমান। স্বামী টাকা হজম করা যদি এতই সহজ হতো তাহলে কোনো মেয়ে ইনকামের কথা মুখেও আনতো না। আসলে কি কথাটা বাস্তব? হ্যাঁ, কথাটা সঠিক। কেন সঠিক সেটা আপনাদেরকে বলছি। কিছু কিছু ফ্যামিলিতে ছেলেরা মাসিক ইনকাম বেতন মা বাবাকে দিয়ে দেয়। কিছু কিছু ফ্যামিলির মধ্যে বউর স্বাধীনতাটা একদম পছন্দ করে না। ছেলেরা ইনকাম করে যখন ইচ্ছা তখন মা বাবাকে, ভাই বোনকে হেল্প করতে পারে, কিন্তু মেয়েরা ইনকাম করে না, তাদের মনে কষ্ট থেকে যায়, তারা মা বাবা ভাই বোনের জন্য কিছুই করতে পারে না। হাজবেন্ডের যদি মেয়েটাকে 5000 টাকা দেয়, সে দুই তিনটা কসমেটিক কিনলেই টাকাটা ফুরিয়ে যায়। যখন দ্বিতীয়বার টাকা চাইতে যায় তখন বললো, তোমাকে না টাকা দিয়েছি, কি করেছো? কোনো একটা বান্ধবীকে নিয়ে রেস্টুরেন্টে গেলেও খেতে পারলো না, কোনো জায়গায় ঘুরতে গেলে মন চাইলেও যেতে পারে না। তাই বলবো, অ্যাডভান্স বউয়ের কাছে কিছু দিয়ে থাকেন, আপনি তো সারা জীবন বেঁচে থাকবেন না, টাকা পয়সা সারা জীবন আপনার থাকবে না, কিন্তু যে সময়টা চলে যাবে সেটা কিন্তু আপনি আর খুঁজে পাবেন না। বা যাকে যে সময়টা দেওয়ার দরকার তাকে সেই সময়টা যদি আপনি না দেন তাহলে আর দিতে পারবেন না। টাকা থাকলে ওয়াইফকে স্বাধীনতা দিবেন, ওয়াইফকে বেশি বেশি করে কাপড় চোপড় কিনে দিবেন, ওয়াইফকে দেখতে ভালো দেখা যায় সেটা ওর মনের কোন দিকে ভালো থাকে সেগুলো ফলো করুন। আপনার মৃত্যুর পরে আপনার পাশে আপনার ওয়াইফ থাকবে, ওই দুনিয়াতে আর কেউ পাশে থাকবে না। প্রথমত 1 নাম্বার কথা হচ্ছে, আপনার ওয়াইফের মুখের দিকে তাকালেই বুঝতে হবে আপনার ওয়াইফ কতটুকু সুখে আছে আপনার সংসারে এসে, সে আগে কেমন ছিল এখন কেমন ছিল। আর আপনার ওয়াইফের পোশাক আশাক, তার চাল চলন দেখে সে কি আগের মতো আছে নাকি বদলে গেছে, এগুলাকে আপনাকে বুঝতে হবে। ওয়াইফকে পরিপাটা রাখবেন, ওয়াইফ দেখবেন পৃথিবীর সবচেয়ে সৌন্দর্য মানুষ ওয়াইফ। কারণ যে ছেলে ওয়াইফকে পরিপাটি রাখতে পছন্দ করে তার কাছে ফুল পরে এসে দাঁড়ালেও তার কাছে সুন্দর লাগবে না, সে মনে করবে আমার ওয়াইফ কালো হলেও আমার কাছে সুন্দর। আপনার রুচি কতটুকু সেটা আপনার ওয়াইফকে দেখে বোঝা যাবে, আপনি কতটুকু কেয়ারিং হাজবেন্ড সেটাও আপনার ওয়াইফকে দেখে বোঝা যাবে। আমার কথাগুলো শুনে অনেকে বলবেন যে আমরা তো অল্প টাকা রুজি করি, আমরা মা বাবাকে দিব না ওয়াইফকে দিব, বউয়ের যদি চাহিদা বেশি থাকে কি করব? বউয়ের চাহিদা বেশি থাকলে বউ যদি কিছু করতে চায় তাকে উৎসাহ দিন, তাকে সহযোগিতা করেন, তাকে সে যদি ইনকাম করে তাটা সে নিজে চলতে পারে, তাহলে তো আপনার জন্যই ভালো, আপনার জন্যই তো হেল্প হচ্ছে। মনে রাখবেন স্বামী স্ত্রীর দুজন অধিকার সমানভাবে, কারণ একটা মেয়ে আপনার সংসারে আসছে রাজরানী হতে, আপনার সংসারে চাকরানি হতে নয়। চাকরানি শুধু একমাত্র আপনার জন্য, কিন্তু আপনার ফ্যামিলির জন্য নয়। তার সাজগোজ পরিপাটি একমাত্র সেটা দেখার অধিকার আপনার। তাকে আপনি সৌন্দর্য রাখেন, সেও চায় আপনাকে গুছিয়ে থাকতে, আপনাকে সুন্দরভাবে দেখাতে। তাই সে আপনাকে ভালোবাসে কিন্তু প্রকাশ করতে পারে না, কিন্তু সেই পরিপাটি হতে আপনার জন্যই চায়। তাই আপনি তাকে কি চায়, কিভাবে সে থাকতে চায় তা দিকে ফলো করুন।